আমাদের রাশিচক্রে যতগুলি গ্রহ আছে তাদের মধ্যে চন্দ্র একটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্ল্যানেট। কারণ চন্দ্র প্রত্যেকেরই রাশি, মনের কারক গ্রহ। অর্থাৎ মন যদি কন্ট্রোলডে থাকে, মন যদি ব্যালেন্স থাকে, তাহলেই মানুষ তার ব্যক্তিগত জীবনে অনেক বেশি স্টেবল থাকে এবং কর্মজীবনেও অনেক বেশি উন্নতি সমৃদ্ধি আনতে পারে। তাই মনের বা চন্দ্রের স্টেবিলিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তবে দর্শক, যাদের চন্দ্র ডেবিলিয়েটেড বা নিচস্থ, তাদের মনে হতে পারে যে চন্দ্রের মতো এত ইম্পর্টেন্ট গ্রহ যদি নিচস্থ হয়ে যায় তাহলে কি হবে। কিন্তু চন্দ্র নিচস্থ হলে খারাপ হয় না, খুব একটা বেশি খারাপ হয় না। আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স যা দেখেছি তাতে মনে হয় চন্দ্র নিচস্থ হলে পরে মানুষ অনেক বেশি প্র্যাকটিক্যাল হয়, বাস্তবসম্মত চিন্তা করতে পারে, ধীরে ধীরে সে তার মনকে বুঝতে পারে এবং মনেরও উন্নতির পথকে সে বেছে নেয়, তার মন শক্ত সবল আস্তে আস্তে হয়। একটা জিনিস যেটা মনে হয় যে চন্দ্র যদি পূর্ব জীবনে আপনি মানুষকে, দুঃখী মানুষের পাশে না থাকেন, কোনো মানুষকে সাপোর্ট করে না থাকেন, তাহলেই আপনার এমনটি একটা ডেবিলিটেড কন্ডিশনকে পাওয়া হয় বলে মনে হয়। সুতরাং এ জীবনে যদি আপনি কোনো অসহায় দুঃখী মানুষের কে সাপোর্ট করেন, তার পাশে থাকেন, তাহলে আপনার চন্দ্র ধীরে ধীরে উন্নত হবে এবং আপনার জীবনের চন্দ্রের একটা পজিটিভিটিও দেখতে পাবেন। আরেকটি কথা যে চন্দ্র ডেবিলিটেড হলে পরে ইমিউনিটি পাওয়ার কমে, শরীরে একটু রোগ আসে, ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। এর থেকে বেশি কিছু প্রবলেম খুব একটা হয় না। যেটুকু নেগেটিভ চিন্তাভাবনা আসবে তাকে পজিটিভ ভাবনাতেই রাখা দরকার। মনে রাখতে হবে সব ঠিক হবে, এই চন্দ্র কিন্তু সব ঠিক করে নেওয়ার ক্ষমতাকে রাখে। সুতরাং ডেবিলিটেড চন্দ্র হলেই ভয় পাওয়ার কিচ্ছু নেই।